শতকৌরবে জ্যেষ্ঠ যিনি, তিনি আমার স্বামী। ভারতবর্ষের প্রধানা মহিষী হবার বাসনা লালন করিনি কোনো কালে। কৈশোরে জেনে যেতে হয়েছে আমার স্বপ্ন, আমার লজ্জা, আমার শিহরণ, আমার বোধ, মেধা, বাসনা, সমস্ত কিছুর নিয়ন্তা এক পুরুষ। কারণ তিনি এক মহাবীর, ভারতবর্ষের সিংহাসনের এক মুখ্য দাবিদার। আমার স্বামীর এক ইশারায় যখন খসে পড়ছিল দ্রৌপদীর লজ্জা, আমারও লজ্জা ভূষণ যেন খসে যাচ্ছিল অজান্তেই। যে কলঙ্কের খোঁজ ইতিহাস রাখেনি। প্রতিটি ধর্ষণে শুধু ধর্ষিতাই লুণ্ঠিতা হন না, লুণ্ঠিতা হন ধর্ষকের প্রিয়তমা নারীও। ধর্ষিতা হয় তার সম্ভ্রম, তার বিশ্বাস, তার প্রেম। তাই হে বাসুদেব, পরম লজ্জা থেকে তুমি সেদিন শুধু পাঞ্চালীকে রক্ষা করনি, রক্ষা করেছ আরো এক নারীকেও, যাকে তুমি দূর থেকে কখনো বরাভয় দানের কথা ভাবনি। তাই তো ইতিহাস বিস্মৃত হয়েছে তাকে। সেই বিস্মৃতির ভস্ম থেকে আগামীতে আমি জেগে উঠব ভানুমতি। আগামীর কোনো এক প্রকাশ্য রাজসভায় লম্পট স্বামীর গালে চপেটাঘাতে জানাতে আসব, নারী শুধু শরীর নয়, নারী শুধু ভোগ্যা নয়, নারী এক সত্তার নাম। প্রেম দিয়ে, জয় দিয়ে, আত্মসম্মান দিয়ে গড়ে তোলা। এই অখণ্ড সত্তায় আঁচড় লাগলে নারী আগুন হতে জানে। সে আগুনে সৃষ্টি হয় এক ধ্বংসের মহাকাব্য, মহাভারত যার নাম।